ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে করতে হবে, করতে হবে। ভাবে পঙ্গু করে দেবার অপচেষ্টা অবিলম্বে বাতিল করতে হবে।
রেগাতে 200 দিনের কাজ ও মজুরি 340 টাকা করতে হবে। সিপিআইএম দিচ্ছে আজকের 9 দফা দাবির ভিত্তিতে।
লাল ঝান্ডার দীপ্ত মিছিলে কাঁপল গন্ডাছড়া মহকুমা। এডিসিকে আর্থিকভাবে পঙ্গু করে দেওয়ার অপচেষ্টা বন্ধ করা, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা, রেগাতে 200 দিনের কাজ, 340 টাকা মজুরি প্রদান সহ মোট 9 দফা দাবির সমর্থনে সিপিআইএম গন্ডাছড়া অঞ্চল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় গণ অবস্থান। গণ অবস্থান থেকে 6 জনের প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করে গন্ডাছড়া ডম্বুরনগর ব্লকের আধিকারিক নিকট। 6 দফার কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের কৃষি বিভাগের কার্যনির্বাহী সদস্য তথা জিএমপি নেতৃত্ব পতিরাম ত্রিপুরা, প্রাক্তন এমএলএ ললিত ত্রিপুরা, গন্ডাছড়া সিপিআই মহকুমা সম্পাদক সন্তোষ চাকমা সহ আরও অনেকেই। বক্তারা ভাষণ দিতে গিয়ে বলেন, দেশের সরকার বড় লোকদের স্বার্থে কাজ করে চলছে, গরিবরা আজ দিশেহারা, দেনার দায়ে কৃষক মরছেন আর দেশের প্রধানমন্ত্রী বিদেশ সফর ঘুরে বেড়াচ্ছেন। রাজ্য একই চিত্র, গ্রাম পাহাড় সমতলে দেখা দিয়েছে খাদ্যাভাব, নেই কোনো কাজ, নেই খাদ্য। বিজেপি জোট সরকার রাজ্যের মানুষদের বোকা বানিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে বসেছেন। মানুষ 10 মাসের অভিজ্ঞতা থেকেই তা বুঝতে পেরেছেন, তার জবাব মানুষই দেবেন। প্রায় প্রতিদিন মানুষরা সরব হচ্ছেন এই জনবিরোধী নীতি ও জুমলাবাজির বিরুদ্ধে।
সকল অংশের মানুষের দাবি। এবং এই বিজেপি এবং আইপিএফটি 10 মাস যে সরকার, এই সরকারের সময়ে আমরা দেখছি বিশেষ করে আমাদের রাজ্যে এবং গ্রাম পাহাড়ে খাদ্যের অভাব, রেগার কাজ ঠিকমতো হইতাছে না, রেগার বকেয়া অনেক আছে, পাওয়া যায় নাই, এখন পর্যন্ত স্টেট অ্যাকাউন্টে রেগার কোনো টাকা আসে নাই। এবং কোথাও কোথাও রেগা যেখানে হয় সেখানে যারা কাজ করে শ্রমিক, তাদের থেকে তাদের লিডার, গ্রুপ লিডার, তাদের মাতব্বররা সেখানে কাজ না করে পেমেন্ট নেই, আউটপুটও আসেই না। অনেকে শ্রমিকরা কাজ করে টাকা পায় না, তারা এই কাজ না করেই রেগার টাকা লুটপাট করে। এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে আমাদের 9 দফা দাবির মধ্যে স্মারকলিপির মধ্যে দিয়ে জানিয়েছি।
সিপিআইএমের গন্ডাছড়া অঞ্চল কমিটির ডাকে এদিনের গণ অবস্থানের শুরুতেই অঞ্চল এলাকার বিভিন্ন ভিলেজ থেকে শত শত নারী পুরুষ লাল ঝান্ডা হাতে নিয়ে 6 দফা দাবি আদায়ের মিছিলে সামিল হন। মিছিলটি অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করে গণঅবস্থানে মিলিত হয়। গণঅবস্থানে মাঠ ছিল কানায় কানায় পূর্ণ।
এছাড়া এডিসিকে যে বঞ্চনা, আর্থিক অবরোধ, এটা অবিলম্বে বন্ধ করার জন্য এডিসির সঠিক যে আমাদের প্রাপ্য দেওয়ার জন্য আমরা দাবি রেখেছি। অষ্টম তপশিলে আমাদের ককবরক ভাষাকে অন্তর্ভুক্ত করার জন্য আমরা দাবি রেখেছি।
এছাড়া আরও অন্যান্য বিষয়েও আমরা বিডিও সাহেবের লগে বিস্তারিত আলোচনা হয়েছে। ভিলেজ কমিটিকে হস্তক্ষেপ অনৈতিকভাবে সেটাও বন্ধ করার জন্য আমরা দাবি রেখেছি এবং আগামী দিনে শুধু এই 9 দফা দাবি না, আমাদের এই দাবি এবং আরও অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন আগামী দিনে আরও তীব্র আমরা করব।
একই দিনে এরই দাবিতে নাগরিকত্ব সংশোধনী বিল বাতিল করা, ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি পূরণ সহ 6 দফা দাবিতে হেজামারায় বামফ্রন্ট ও জিএমপির ডাকে অনুষ্ঠিত হয় গণঅবস্থান। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা জিএমপি নেতৃত্ব প্রণব দেববর্মা।
রাজ্য সরকার এডিসিকে আর্থিকভাবে যে বঞ্চনা করা সহ 6 দফা দাবি, এর মধ্যে রয়েছে এখানে রেগাতে সেখানে 200 দিন মজুরি দেওয়া এবং 340 টাকা সেখানে মজুরি দেওয়া। তাছাড়া এখানে আমাদের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা সেখানে করতে হবে। ভাবে সেখানে আর্থিক সেখানে বঞ্চনা শুরু করতে শুরু করেন। এখন অবধি পর্যন্ত এডিসি এখানে ট্রান্সফার ফান্ড এবং তাদের যে এই যে শেয়ার অফ ট্যাক্সেস যে টাকাটা এডিসিকে দেয়, এটা দুইটা খাতে মিলে প্রায় 35 লক্ষ টাকার মতো এখনো রাজ্য সরকার এডিসিকে দেয় নাই। হ্যাঁ, যার ফলে এডিসি তার দৈনন্দিন যে উন্নয়নমূলক কাজকর্ম জনগণের জন্য যেটা করা, এটা এডিসি করতে পারছে না।
এডিসিকে আর্থিক অবরোধ করে পঙ্গু করার প্রতিবাদে বিজেপি আইপিএফটি নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী 340 টাকা মজুরি এবং 2000 টাকা ভাতা প্রদান সহ 6 দফা দাবিতে কৈলাসহর সিপিআইএমের ডাকে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের সিঙ্গারবিল বাজারে অনুষ্ঠিত হয় গণঅবস্থান। অমানবিক জোট সরকারের বিরুদ্ধে লড়াই চলছেই। অভাবের তাড়নায় মানুষ দিশেহারা। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যেতে হচ্ছে খাবারের খোঁজে। কাজ মজুরি ভাতা চাই, এডিসিকে পঙ্গু করা চলবে না। 6 দফা দাবিতে ব্লক ভিত্তিক গণঅবস্থান হয় কাঞ্চনপুরেও।
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, করতে হবে, করতে হবে। ভাবে পঙ্গু করে দেওয়ার অপচেষ্টা অবিলম্বে বাতিল করতে হবে।
Bureau report, Akash Tripura.